ভয়াবহ শব্দ, দাউ দাউ আগুন আর আতঙ্কে মানুষ ছুটছে এদিক সেদিক। উত্তরার দিয়াবাড়ির আকাশ আজ সাক্ষী এক হৃদয় বিদারক ঘটনার। সোমবার দুপুরে রাজধানীর উত্তরায় অবস্থিত মাইলস্টোন কলেজ ভবনের ওপর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। বিমানটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানটি আচমকা নিচে নেমে আসে এবং ভবনের সঙ্গে ধাক্কা খেয়ে ভয়াবহ শব্দে বিস্ফোরিত হয়। বিমানটিতে ছিলেন স্কোয়াড্রন লিডার তৌকির, যিনি নিয়মিত প্রশিক্ষণ পরিচালনার অংশ হিসেবেই আকাশে উড্ডয়ন করেছিলেন। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একাধিক ভিডিও। এসব ফুটেজে দেখা যায়, দুর্ঘটনাস্থল থেকে আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠছে এবং আতঙ্কিত মানুষ চারদিকে ছুটে বেড়াচ্ছেন। দুর্ঘটনাস্থলে দমকল বাহিনী ও নিরাপত্তা সংস্থার সদস্যরা তাৎক্ষণিকভাবে ছুটে যান। প্রাথমিকভাবে আহত বা নিহতের সংখ্যা নিশ্চিত হওয়া না গেলেও ঘটনাস্থল ঘিরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এ ঘটনায় কলেজ ক্যাম্পাস সহ পুরো এলাকার শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। উত্তরার আকাশে আজ প্রশিক্ষণের গন্তব্য ছিল, কিন্তু তার রূপ নিল ভয়াবহ এক দুর্ঘটনায়। এ ঘটনার কারণ ও ক্ষয়ক্ষতি সম্পর্কে জানতে তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে স্কোয়াড্রন লিডার তৌকিরের শারীরিক অবস্থা এবং নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠায় আছেন স্বজন ও সহকর্মীরা।